আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে যেহেতু শেষ রোজা, আজকে ডাবের পুডিং বানাইলাম। তো আমার পরিবারের সবাই এই জিনিসটা পছন্দ করে। আসলে ডাব বললে ভুল হবে, এটা মানে নারিকেল টাইপ হয়ে গেছিলো, মানে পুরা ডাবও না আবার সম্পূর্ণ নারিকেলও না, এরকম। তো এখানে এই যে দেখেন নারিকেলের পানি আর আগার আগার পাউডার আর সাথে সামান্য কিছু চিনি নিয়ে যে ভালো করে জাল দিয়ে নিতেছি। আর এই তো এই যে এদিকে ডাবের পানিগুলো আমার জাল দেওয়া শেষ। এখন আমি ভালো করে পুডিংয়ের বাটিতে মানে সব কিছু ডাবের হাঁস এগুলা দিয়ে পানি দিয়ে একসাথে হ্যাঁ ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিব। আর এই তো দেখেন এই যে আধা ঘন্টা রাখার পর আমার পুডিংয়ের যে অবস্থা, মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে আর খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই রমজান মাসে পুডিংটা খাওয়া মানে ইফতারের সময় কলিজা একদম ঠান্ডা হয়ে যায় আর খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন পুডিংটা ভালো করে কেটে নিব। আর দেখেন আমার পুডিংটা একদমই শক্ত হয়েছে, যেহেতু আমি পানিটা একটু বেশিক্ষণ জাল দিছি এই কারণে বেশি শক্ত হয়েছে। তো কেমন লাগলো আমার পুডিং বানানোটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।